হ্যালো এভরিওয়ান, সবার কি অবস্থা? নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome. তো আজকে বিকেলবেলা হঠাৎ বিরিয়ানি খেতে অনেক বেশি ইচ্ছে হচ্ছিল, তো যেই ভাবনা সেই কাজ, ইনস্ট্যান্ট সব কিছু কিনে এনে রান্না করে ফেললাম চিকেন বিরিয়ানি। তো কিভাবে রান্না করি সেটাই শেয়ার করব আজকে আপনাদের সাথে। একটি কড়াই বসিয়ে দিলাম, এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, এরপর দিয়ে দিলাম তেজপাতা এবং জিরা, এবং দিলাম হচ্ছে কিছু পেঁয়াজ কুচি, এবং হচ্ছে পেঁয়াজ কুচিটাকে ভালো করে আমি ভেজে নিব। আর পেঁয়াজ কুচিটাকে আমি প্রায় ব্রাউন কালার করে ভেজে নিব যেন আমার বেরেস্তার কাজটা হয়ে যায়। তো ভাজা হয়ে গেলে এরপর আমি এখানে দিয়ে দিলাম আদা বাটা এবং রসুন বাটা একসাথে। বাটা মশলা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। তো বিরিয়ানি রান্নাটা কিন্তু খুবই ইজি যদি সব কিছু হাতের কাছে রেডি থাকে। তো যাই হোক, আমি আগে থেকে সব কিছু রেডি করে নিয়েছিলাম, যার জন্য আমার কাছে ইজি হয়েছে। বাটা মশলা দেওয়ার পর এবার দিলাম হচ্ছে পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নিব এবং দিয়ে দিলাম হালকা একটু জল, যেন মশলাটা পুড়ে না যায়। জল দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে দিয়ে এরপর আমি এখানে গুঁড়ো মশলা অ্যাড করব, যেমন হচ্ছে শুকনো মরিচের গুঁড়া এবং দিব হচ্ছে ভাজা জিরার গুঁড়া। এছাড়া আমি আর অন্য কোনো ঘরোয়া উপকরণ মানে মশলা দেইনি, আর শুধু হচ্ছে একটি বিরিয়ানির প্যাকেট মশলা দিয়েছি। তো যাই হোক, আপনারা ওইভাবে কিন্তু হাতের কাছে উপকরণ থাকা দিয়েই রান্নাটা করতে পারেন। তো গুঁড়ো মশলা দেওয়ার পর এরপর আমি দিয়ে দিলাম মিষ্টি দইটা। এইখানে অনেকে টক দই দিতে পারেন, তবে মিষ্টি দই দিয়ে রান্না করলে কিন্তু একটু ভিন্ন স্বাদ হয়, ভালো লাগে খেতে। দই দেওয়ার পর এখন ভালো করে মশলাটাকে কষানো হয়ে গেলে এরপর আমি দিয়ে দিলাম ধুয়ে রাখা মাংসগুলা। এইখানে কিন্তু এটা ছিল পাকিস্তানি দেশি মুরগি, যে মুরগিটা কিন্তু খেতে ভালো লাগে, স্পেশালি বিরিয়ানির খেতে খুবই ভালো লাগে। এইটাকে অনেকে আবার সোনালি মুরগিও বলে থাকেন, তবে আমরা হচ্ছে পাকিস্তানি অথবা সোনালি দুইটাই বলে থাকি। এখন হচ্ছে মাংসটাকে ভালো করে আমি কষিয়ে নিব। এ পর্যায়ে কিন্তু আমার সব কিছু দেওয়া হয়ে গিয়েছে, মানে মাংস কষাতে যা যা মশলা দেওয়ার প্রয়োজন সব মশলা দেওয়া হয়ে গিয়েছে। এখন ভালো করে আমি কষিয়ে নিব। তো মাংসটা কিন্তু মোটামুটি কষানো হয়ে গিয়েছে, দেখেন নিচ দিয়ে লেগে লেগে যাচ্ছে, সাথে হচ্ছে মাংসের কালারটাও কিন্তু চেঞ্জ হতে শুরু হয়েছে। আর তখন কিন্তু দেখতে একেবারে রোস্টের মতো লেগেছে। আমার কাছে তো মনে হচ্ছিল যে এখানে রোস্টের মশলা দিলে পুরোপুরি রোস্টই হয়ে যেত।
তো যাই হোক, মাংস রান্নাটা কিন্তু কমপ্লিট। আমি এক সাইড করে মাংসটাকে রেখে দিব। এখন হচ্ছে ফাইনালি আমি বিরিয়ানিটা রান্না বসিয়ে দিব। তো একটি পাতিল বসিয়ে দিলাম, যেহেতু আজকে আমি 1 কেজির থেকে একটু বেশি চাল রান্না করছি, ওই জন্য কিন্তু বড় পাতিলই বসিয়েছি। এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। চাইলে আপনারা পরিমাণ মতো ঘি অথবা সয়াবিন তেল দুইটা মিক্স করে দিতে পারেন। আমি ঘিটা লাস্টে দিব, যার জন্য আগে আমি সয়াবিন তেলটাই দিয়েছি। দেওয়ার পর এরপর আমি দিয়ে দিলাম এখানে শুকনো কিছু গোটা মশলা, যেমন ছিল তেজপাতা, তারপর এলাচ, দারচিনি, লবঙ্গ এগুলো দেওয়ার পর এরপর আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি এবং হচ্ছে হালকা একটু আদা রসুন বাটা।
সব কিছু দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা হয়ে গেলে এরপর আমি দিয়ে দিব ধুয়ে রাখা পোলাও চালগুলা। চালগুলা দিয়ে কিছুক্ষণ সময়ের মতো ভেজে নেওয়ার পর এরপর আমি দিয়ে দিব হচ্ছে এখানে কাঁচামরিচ। যেখানে ছিল অনেকগুলা কাঁচামরিচ, জাস্ট স্মেলটা সুন্দর আসার জন্য এখানে আমি বেশ অনেকখানি কাঁচামরিচ দিয়েছি। চাইলে আপনারা দিতে পারেন, তবে দেওয়াটা বেস্ট। আর অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কাঁচামরিচের যে কাঁচা স্মেলটা খুব ভালো লাগে। এবং দিয়ে দিলাম হচ্ছে কাজু বাদাম এবং কিশমিশ। দেওয়ার পর এখন ভালো করে আমি পোলাও চালটাকে একটু ভেজে নিব এবং দিয়ে দিব হচ্ছে স্বাদ মতো লবণ। তো লবণটাও যে যার স্বাদ মতো দিবেন। লবণ দেওয়ার পর এখন ভালো করে আমি একটু ভেজে নিব। তারপর হচ্ছে আমি এখানে গরম জল দিয়ে দিব। অবশ্যই কিন্তু পোলাও রান্নাতে অথবা বিরিয়ানি রান্নাতে গরম জলটাই দিবেন, তাহলে কিন্তু বিরিয়ানির পোলাওটা অনেক বেশি ঝরঝরে হবে। তো জল দেওয়ার পর ভালো মতো জলটা ফুটে গেলে এরপর আমি দিয়ে দিলাম সেই কষানো মাংসটা। মাংসটা দিয়ে এখন ভালো করে আমি একটু মিক্স করানি হয়ে গেলে তারপর দিয়ে দিলাম এক প্যাকেট বিরিয়ানির মশলা, যেটা ছিল ফ্রেশ ব্র্যান্ডের মেবি। তো আপনারা হাতের কাছে যে যে ব্র্যান্ডের পান সেই প্যাকেট মশলা দেওয়ারই চেষ্টা করবেন, দিলে খুব সুন্দর একটা ফ্লেভার লাগে। তাছাড়া পুরোপুরি রেস্টুরেন্টের মতো কিন্তু বিরিয়ানির স্বাদটা পাওয়া যায়। আর এই প্যাকেট মশলাটা বাজারে অ্যাভেলেবেলই পাওয়া যায়। যাই হোক, এরপর আমি 3 থেকে 4 চামচের মতো গুঁড়ো দুধ দিয়েছি। দেওয়ার পর এখন ভালো করে আমি একটু মিক্স করে নিচ্ছি মশলাটাকে। মিক্স হয়ে গেলে এরপর আমি একটু ঢেকে দিব। ভালো করে চাপা দিয়ে ঢেকে নেবেন। প্রায় 5 থেকে 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখব যে কী অবস্থায় আছে, বা একটু নেড়ে চেড়ে দিব আর কি। তো 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে ভালো করে একটু নিচ থেকে নেড়ে চেড়ে দিচ্ছিলাম, আর তখনই কিন্তু মোটামুটি রান্নাটা হয়ে গিয়েছে। আর 10%-এর মতো হলে কিন্তু পুরোপুরি রান্নাটা হয়ে যাবে, মানে চালটা একেবারে সিদ্ধ হয়ে যাবে। তো আমি যেই প্রসেসে রান্না করেছি সেভাবে যদি রান্না করেন বা জলের পরিমাণটা দেন তাহলে কিন্তু ভালো হবে। ও আরেকটা কথা, আমি কিন্তু এখানে 1 কেজি চালের জন্য আমি 2 কেজি পরিমাণ জল দিয়েছি, মানে আপনি যে যতটা চাল দিবেন তার চেয়ে ডাবল পরিমাণে জলটা দিবেন। তো যাই হোক, আমি একটু ভালো করে নেড়ে চেড়ে দিয়ে আবার একটু ঢেকে দিলাম। ফাইনালি প্রায় 20 থেকে 25 মিনিট পর ঢাকনাটা খুলে দেখলাম যে পুরোপুরি কিন্তু রান্নাটা কমপ্লিট। আর বিরিয়ানিটা এত বেশি সুন্দর হয়েছিল, স্মেলে পুরো বাড়ি মোমো করছিল। আর চালটা পারফেক্টলি ফুটেছে আর অনেক বেশি ঝরঝরে হয়েছে, একেবারে রেস্টুরেন্টের মতো। তো দেখুন আপনারা কি সুন্দর হয়েছে কিন্তু, আর খেতে তো কিছু বলার নাই, অনেক বেশি মজাদার হয়েছিল।
আর আপনারা চাইলে কিন্তু ইনস্ট্যান্ট আমার মতো হঠাৎ যদি খেতে ইচ্ছে করে এভাবে ঝটপট রান্না করে খেতে পারেন, অনেক বেশি ভালো লাগবে। আর আজকের রেসিপিটা আমি খুব সহজে দেখানোর চেষ্টা করেছি, আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওটা থেকে লাইক এবং কমেন্ট করে যাবেন। So thanks for watching this video. পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। টাটা।